আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, যারা দেখছেন আলোর মিছিল পরিবেশবাদী স্বেচ্ছাসেবী সংগঠন, যারা আমাদের এই প্রোগ্রামগুলো দেখেন, ভালোবাসেন এবং বিভিন্নভাবে সহযোগিতা করেন, তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে বৃক্ষরোপণ করছি, এটা হচ্ছে গিয়ে আমার প্রিয় জন্মভূমি, আমার মাতৃভূমি, এবং এই খেলার মাঠে এই স্কুলে আমি পড়াশোনা করেছি। এটা হচ্ছে গিয়ে খুলনা জেলার দীঘলদ্বীপ দিঘলিয়ার দেয়াড়া কৈরি স্কুল প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে আমি পড়াশোনা করেছি, এইখানে আমি খেলাধুলা করেছি এবং শৈশবটা আমার এই স্কুলকে কেন্দ্র করে কেটেছে। এই স্কুলটা একদম আমার বাড়ির পাশেই। আর এই স্কুলে আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি। আজকে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন আমাদের এলাকার মুরব্বীগণ, আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয়গণ এবং অত্র স্কুলের শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দরা, সেই সাথে আমাদের স্বেচ্ছাসেবী আহ স্বেচ্ছাসেবীরা। তো আমরা এই স্কুলটাকে একটু নান্দনিক রূপ দেওয়ার জন্য, দৃষ্টিনন্দন নান্দনিক রূপ দেওয়ার জন্য আমরা বাছাই করা কিছু বৃক্ষরোপণ করছি। যেমন দেখছেন যে এখানে একটি সোনালু গাছ রয়েছে, অর্থাৎ সোনালু যে বাদল লাঠি বলে, সোনালু ঝাড়বাতির মতো হলুদ যে ফুলগুলা একেবারে ঝুলে থাকবে, সেই ফুলগুলা আমরা এটা দৃষ্টিনন্দন করার জন্য এই যে একটা গোলকিপার দেখছেন, গোলকিপারের এই সাইডে একটা সোনালু, ওই সাইডে একটা সোনালু, আবার ওই পাশের উত্তরের যে গোলকিপার রয়েছে তার এই সাইডে একটা সোনালু, ওই সাইডে সোনালু, তারপর কৃষ্ণচূড়া, জারুল, তারপর রয়েছে কাঞ্চন, কাঠবাদাম প্রভৃতি এই ফুলের বসন্ত সময়টাতেই আপনার এই ফুলগুলো কিন্তু ফোটা শুরু করে দিবে এবং এই অঞ্চলটা হয়ে যাবে একটা পর্যটন কেন্দ্র, দেখার মতো সৌন্দর্য, চরম সৌন্দর্য। কিন্তু সমস্যা হচ্ছে এখানে বৃক্ষরোপণ করার অনেক প্রতিবন্ধকতা রয়েছে। প্রতিবন্ধকতাগুলো হচ্ছে গিয়ে এখানে গোচারণ ভূমি রয়েছে, ছাগল চারণ ভূমি রয়েছে এবং সেই সাথে এটা তো হলো না, হ্যাঁ, এবং সেই সাথে খোঁচো, ভালো করে খোঁচো, হ্যাঁ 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 তাই এবং ছাগল চারণ রয়েছে।
এমনি এমনি দিছি। আমি দিইনি, দেখতেছি যে কোন জায়গায় কি দিলি হবে।
সেই সাথে আরেকটা বড় সমস্যা হচ্ছে ফুটবল খেলা হয় এখানে। সুতরাং এক একটা ফুটবলের যে বাড়ি, এই বাড়িতে এই গাছ উড়ে চলে যাবে, মাথা টাথা ভেঙে গোড়া টোড়া ভেঙে উড়ে যাবে। এজন্য আমরা শক্ত মজবুত বাঁশ নিয়েছি। হ্যাঁ, বাঁশটা বেশ মজবুত, অনেক শক্ত। এ আমরা একটা করে খুঁটি দিচ্ছি, তিনটা করে আহ বেড়া দিচ্ছি চারিপাশে, এবং আমাদের কাছে রয়েছে নেট, নেট দিয়ে বেড়া দিচ্ছি এবং এটা খুব মজবুত করে বাঁধতে হবে যাতে ফুটবল খেলার সময় এবং যাওয়ার সময় অনেকেই খুঁটি ধরে নাড়াচাড়া করে ঝোলে। এই তা এইভাবে হচ্ছে গিয়ে বৃক্ষরোপণ, এইভাবে যে আপনার বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের বৃক্ষগুলো বাঁচাইতে হবে। তো এইভাবে বৃক্ষ বাঁচানো যাবে কিনা সন্দেহ আছে, কারণ এই নেটমেট বলের বাড়িতে কতদিন থাকবে। আসলে আমরা স্কুল কর্তৃপক্ষ অথবা উপজেলা প্রশাসনের কাছে আমরা একটা আবেদন জানাচ্ছি যে প্রত্যেকটা স্কুলে পরিকল্পিত বনায়ন করুন এবং এই ধরনের শোভাবর্ধনকারী দৃষ্টিনন্দন বৃক্ষরোপণ করতে হবে। আর সেই প্ল্যান আমাদের রয়েছে, আমরা বৃক্ষ দেব। আপনারা শুধু যদি একটু প্রোটেকশনের ব্যবস্থাটা একটু করে দেন, যদি একটু ইট দিয়ে পাকা গাঁথনি, মাত্র দুইটা বছর, দুইটা বছর পরে গাছগুলো বড় হয়ে যাবে। এই গাছগুলো বড় হয়ে গেলে মনে করেন যে আর কোনো সমস্যা নেই, এই ইটগুলো খুলে অন্য কাজেও ব্যবহার করা যাবে। তো সুতরাং এভাবে আমাদের শুধু গাছ লাগাই দিলে হবে না, আমাদের গাছের যে নিরাপত্তা বেষ্টনী প্রোটেকশন, এই ব্যবস্থাটা খুবই শক্তিশালী এবং জোরদার করতে হবে। তা না হলে এই যে গাছ এত কষ্ট করে বিভিন্ন জায়গাতে গাছ সংগ্রহ করে অনেকের টাকার গাছগুলো এইভাবে নষ্ট হয়ে যাবে এবং আমাদের সময়টা নষ্ট হয়ে যাবে, শ্রম, মেধা, অর্থ সবকিছুই নষ্ট হবে। সুতরাং গাছের বা রোপণের আগে একটা গাছের যদি দাম হয় দশ টাকা, তাহলে এই গাছটার পিছনে খরচ করতে হবে এক হাজার টাকা মিনিমাম। পাঁচ হাজার টাকা খরচ করলেও সমস্যা নেই, একটা গাছ বাঁচাইতে হবে। তার কারণে বারবার আপনি বৃক্ষরোপণ করতে পারবেন না। একবার আপনি গাছ লাগাবেন, দুইটা গাছ নষ্ট হয়ে যাবে বেড়ার নিরাপত্তা বেষ্টনীর কারণে। ওই জায়গাটাই আপনার যে লেভেলটা, আর কি বৃক্ষরোপণের যে লেভেলটা, এই লেভেলটা নষ্ট হয়ে যাবে। কিছু গাছ বড় হয়ে যাবে, আপনি এক বছর পর যে গাছগুলো মারা যাবে আবার লাগাবেন, ওর সাথে ওই গাছটা আপনার লেভেলটা ঠিক থাকবে না, কিছু মানে সৌন্দর্যটা ওইভাবে দেখা যাবে না, সৌন্দর্যটা নষ্ট হবে। সুতরাং পরিকল্পিতভাবে এবং কিছু আপনার বিনিয়োগ অর্থায়ন করে পরিকল্পিতভাবে এই বৃক্ষরোপণগুলো করতে হবে যাতে শতভাগ বৃক্ষ বাঁচানো যায়। তো সুতরাং আপনারা আমাদের সাথে থাকুন এবং এই বৃক্ষরোপণে আপনারাও এগিয়ে আসুন, দেশকে ভালোবাসুন। ধন্যবাদ।